আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই এপিসোডটি হতে পারে আপনার জন্য নাজাতের ফয়সালা। তবে হ্যাঁ, আপনি যদি আমাদের এই অনুষ্ঠানের প্রথম পর্ব থেকে শুরু করে একশতম পর্ব পুরোটি শুনে বুঝে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমল করেন, ইনশাআল্লাহ আপনার নাজাতের ফয়সালা হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিচক্ষণা বুদ্ধিমতী মহিলা ছিলেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভদ্রতা এবং আশ্চর্যজনক জ্ঞানগরিমা ও চরিত্র মাধুর্য দেখে তার মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সত্যিকার বিশ্বাস ও খালেজ ভালোবাসা জন্ম নিয়েছিল, যার ফলে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং ইচ্ছা পোষণ করলেন যে যদি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মতি দান করেন তাহলে তিনি তারই সাথে বিবাহ সূত্রে আবদ্ধ হবেন। যখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স একুশ বৎসর হলো, তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তার বিবাহ অনুষ্ঠিত হয়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স তখন চল্লিশ বৎসর এবং কোনো কোনো রেওয়াতে পঁয়তাল্লিশ বৎসর। বিবাহে আবু তালেব, বনু হাশেম এবং জুমার গোত্রের সমস্ত সর্দারগণ সমবেত হন। আবু তালেব বিবাহের খুতবা পাঠ করেন। খুতবায় আবু তালেব মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যে বাক্যগুলি পাঠ করেছিলেন সেগুলি অবশ্যই শোনার উপযুক্ত, যার তর্জমা এরূপ: তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে আব্দুল্লাহ, যিনি ধন সম্পদের দিক দিয়া কম হলেও মর্যাদা সম্পন্ন চরিত এবং সার্বিক পরিপূর্ণতার দরুন যে লোককেই তার মোকাবেলায় রাখা হবে তিনি তার তুলনায় শ্রেষ্ঠ বিবেচিত হবেন। কেননা ধন সম্পদ এক পতনশীল ছায়া ও পরিবর্তনশীল বস্তু বিশেষ। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার আত্মীয়তার সম্পর্কের সংবাদ আপনাদের সকলেরই জানা আছে, তিনি খাদিজা বিনতে খুয়াইলিদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন। তার সম্পূর্ণ মোহর নগদ হোক কিংবা বাকি হোক তা আমার সম্পদ হতে দিবেন, আল্লাহর কসম। তারপর তিনি অত্যন্ত সম্মান প্রতিপত্তির অধিকারী হবেন। আবু তালেবের এই বক্তব্য মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তখন ছিল যখন তার বয়স ছিল একুশ বৎসর।
এবং প্রকাশ্যভাবে তখনও তাকে নবুয়াত প্রদান করা হয়নি। অতঃপর এতে আরও আশ্চর্যের ব্যাপার এই যে আবু তালেব তার পুরনো ধর্মেই বিশ্বাসে অটল আছেন, যা বিলুপ্ত করে দেওয়ার জন্য মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবন উৎসর্গকৃত। কিন্তু কথা হলো এই যে সত্য কথা কখনো লুকিয়ে রাখা যায় না। মোট কথা, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ সম্পূর্ণ হয়ে গেল। তিনি দীর্ঘ চব্বিশ বৎসর নবীজির খেদমতে ছিলেন। কিছুকাল ওহী নাজিল হওয়ার পূর্বে আর কিছুকাল ওহী নাজিল হওয়ার পরে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই ছেলে এবং চার মেয়ে জন্মগ্রহণ করেন। ভাগ্যবান ছেলেদের নাম হযরত কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত তাহের রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম অনুসারেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাক নাম আবুল কাসেম প্রসিদ্ধ লাভ করেন। তাহের রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে এতেও বলা হয় যে তার নাম আব্দুল্লাহ ছিল। মেয়ে চারজনের নাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তার সন্তানগণের মধ্যে সবচেয়ে বড়। এ সমস্ত সন্তানগণ হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভজাত ছিলেন। অবশ্য মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৃতীয় ছেলে, যার নাম হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, তিনি শুধু মারিয়া কিবতিয়ার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। তার এই তিন ছেলে বাল্য অবস্থায় ইন্তেকাল করেন। অবশ্য হযরত কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বিভিন্ন বর্ণনায় জানা যায় যে তিনি সওয়ারির উপর আরোহণ করতে পারার মতো বয়সে উপনীত হয়েছিলেন। আমাদের এই অনুষ্ঠানটি ভালো লাগলে একটি লাইক দিবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।